অ অ এ অজগর অজগরটি আসে তেরে আ আয়ে আম আমটি আমি খাব পেরে রশ্মে রশ্মে ইঁদুর ইঁদুর ছানা ভয়ে মরে দীর্ঘই দীর্ঘ ইগল ইগলের ঠোঁট শক্ত ভারী উঠ চলেছে মুক্তি তুলে দীর্ঘ দীর্ঘ হাওয়া মিষ্টি ভারী রি ঋতু ঋতু রাজা বসন্ত এ একতারা বাজে বাউল করে গান ওই ও এ ঐরাবত ঐরাবতের বড় কানা অন্য পরে রাশি ঔ ওতে ঔষধ ঔষধ খেলে সারবে কাশি